ছাগল নিয়ে আসছেন আপনি নাকি? সাইকেল আছে এখানে, এটা বাংলাদেশের মেয়েরা সবাই সাইকেল নিয়ে এখানে চলাফেরা করে।
Lutfors Vlog আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ ভারত বর্ডার হরিপুর বর্ডার থেকে। তো বন্ধুরা, এই হরিপুর বর্ডারে একটি হাট রয়েছে যেখানে বাংলাদেশ এবং ভারতের লোক সকলেই বাজার করে থাকে। তো বন্ধুরা, সেই হাটটির নাম হলো জয় নন্দ হাট। তো বন্ধুরা, চলুন সেই হাটটি আমরা একবার ঘুরে দেখে আসি। কত গ্রাম, কত মাঠ ঘাট পার হয়ে আমরা সেই হাটের কাছে চলে এসেছি। বন্ধুরা, এবার ঢুকবো আমরা সেই হাটে, দেখব হাটে ঢুকতে কি কি পড়ে আমাদের চোখের সামনে। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি মনে মনে ভাবতাম সীমান্ত লোকগুলা মনে হয় অনেক ধনী, কিন্তু আসলে আমি যা দেখতে পেলাম আসলে এরা এতটা ধনী নয়। তো হয়তোবা তাদের অনেক টাকা আছে, কিন্তু ঘর বাড়িগুলো এত সুন্দর নয়। হাটের ঢুকতে আমরা দেখতে পেলাম কিছু মেয়ে সাইকেল নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে। বর্ডার এলাকায় যানবাহন হিসেবে আসলে সাইকেল আর ভ্যান এগুলো ব্যবহার বেশি হয়, তাছাড়া অটো রয়েছে। চলুন হাটটি একবার আমরা ঘুরে দেখি হাটটিতে কি কি পাওয়া যায়। তো বন্ধুরা, থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি।
কাকা, হাটের নাম কি?
আনন্দ।
হ্যাঁ,
জনন্দ।
ছাগল নিয়ে আসছেন আপনি নাকি? কত বলতেছে দাম? হ্যাঁ,
35।
3500 বলতেছে। বাজার কিরম, কম না বেশি?
বাজার আজকে কম।
কম। হ্যাঁ, তো দেখেন ছাগল কিনতে যাচ্ছে, ছাগল হাট, ইন্ডিয়া এবং বাংলাদেশের হাট। দেখেন কত বলতেছে কাকা ছাগলটা?
3600 কইল।
দুইটা 3600।
হ্যাঁ, কোনটা কত বলতেছে? হ্যাঁ, দেখেন মেয়েরা হাটে আসছে ছাগল নিয়ে, ইন্ডিয়ান মেয়ে। কি বলবে বলেন বলেন।
হাটটি আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমার ভালো লেগেছে, জানি না আপনাদের কেমন লেগেছে, কমেন্ট অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমাকে উৎসাহিত করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হই।
দেখেন সবাই শুধু ছাগল আর ছাগল, এখানে বিশাল বড় ছাগলের হাট, জয়রামপুর হাট। জয়রাম না কি বলে, জয়নন্দ, জয় নন্দ হাট। গীর্জা রয়েছে এখানে, হিন্দুর একটি মন্দির রয়েছে এখানে, মন্দিরের পাশে হাটটি। দেখেন মন্দিরের পাশে হাটটি হচ্ছে, নিয়ে আসছে মেয়েরা বিক্রি করছে। পুরো বাজারটি বেশি ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারে হাট। চা বিক্রি করছে, বসে আছে।
থানা,
হ্যাঁ, কি থানা, কোন কোন ডিস্ট্রিক্ট?
District Dinajpur, জনন্দ, জনন্দ হাট।
Dinajpur district. তো ভাই আপনি কি হিন্দু না মুসলমান?
আমি হিন্দু লোক।
হিন্দু। তো একটি কে লতাবত হয়? দেখেন গরম জিলাপির দোকান। দেখেন মোটর সাইকেল ছাগল নিতেছে। দেখেন কি সাইকেলের মধ্যে, মোটর সাইকেলের মধ্যে ছাগল নিতেছে। দেখেন।
তো বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন।